দশ কিলোমিটার রাস্তা হেঁটে আসছি, সেই কাশিমপুর থেকে নৌকা জায়গায় আসছি, চক বাজার, চক বাজার থেকে হেঁটে এখানে আসছি।
কোন জায়গাতে আসছেন? আচ্ছা, চকবাজার থেকে যে হেঁটে আসছেন, চকবাজারের রাস্তাটা একটু বর্ণনা দেন। আশেপাশে কোন ধরনের মানুষদেরকে দেখেছেন, সেগুলো কি জামাতের লোক না অন্য কোনো দলের লোক?
দেখেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী কোনো ভাড়াটিয়া লোক নিয়ে সমাবেশ করে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী যারা আসছে সবগুলাই কর্মী এবং সদস্য এবং সহযোগী, এবং তারা প্রত্যেকে নিজস্ব টাকা খরচ করে, পকেটে টাকা খরচ করে তারা সমাবেশে এসেছে এসেছে এবং সমাবেশকে সফল করার জন্য তারা সর্বাত্মক চেষ্টা করতেছে ইনশাআল্লাহ।
কোথা থেকে আসছেন?
জামাত ইসলাম দেশকে উন্নত করবে, অনেক উন্নত করবে। ইন্ডিয়ার লোকে টাকা নিতে পারবো, সব ইহুদি রাষ্ট্রের লোকে টাকা নিতে পারবো, ওর শক্তি আছে, ওরা এই বাংলাদেশকে উন্নতি করতে পারবো, অনেক উন্নতি করতে পারবো, মিসাইল তৈরি করতে পারবো, সবকিছু জামাত ইসলাম পারবে। আমরা চাই ন্যায় বিচার সবকিছু বাংলাদেশ, আমাদের দেশ থেকে ভারতের সাথে টাক্কা দেওয়ার মতো বাংলাদেশ করে তুলুক।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আমি তো আসছি কমলাপুর থেকে। আমি আজকে হাঁটিয়ে আসছি, আমার কষ্ট হয় না, কারণ আমি জামাত ইসলামের
না না, কমলাপুর না, আপনার কোন জেলা থেকে আসছেন?
ফেনী, ফেনী থেকে। আমি কমলাপুর থাকি, এখানে চাকরি করি।
আপনি জামাতের কি?
আমি জামাতের সদস্য। হ্যাঁ,
এই জামাতকে পছন্দ করার আগে কোন দলকে পছন্দ করতেন?
আগে বিএনপি কে পছন্দ করতাম।
বিএনপি ছেড়ে জামাতকে, জামাতের কি দেখে এত পছন্দ হলো আপনার?
জামাত তো আমাদেরই কোরআনীয় লোক, ইসলামের লোকের জন্য পছন্দ। কারণ আমরা যে মুসলমান, আমরা তো মনে হয় না দুজকে যাইতে পারি না, যারা ব্যস্তের কাজ করবো আমরা তাদের পিছনে থাকতে হইব।
বিএনপির কি দেখে? কি ভোট দিবেন না এমনি চিন্তা করতেছেন?
না ভোট দিব, এটা তো আমরা ইসলামের লোক, এটা তো আমরা আমাকে ইসলামের লোক, আমরা ভোট না দিলে কে দিব?
আপনার ভিডিও কিন্তু সবাই দেখতেছে,
এটা আমাকে মুসলমান জাতির লোক।
যদি কোনো জায়গাতে হুমকি পান।
হুমকি পাইলে প্রয়োজন মারা যাবো, তারপরে ভোট ভোট দিয়ে মারা যাবো।
সারা বাংলাদেশ থেকে মিনিমাম বিশ লক্ষ লোক সোহরাওয়ার্দী উদ্যানে এসেছে ইনশাআল্লাহ। আমরা মাঠের ভিতরে ঢুকেছিলাম, কিন্তু কোনোভাবে আমরা থাকতে পারি নাই, এত পরিমাণ লোক হয়েছে। শেষ পর্যন্ত আমরা বের হয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন মাঠের বাইরের দৃশ্যটা দেখেন, মাঠে যদি তিন গুণ লোক থাকে তার থেকে বিশ গুণ লোক বেশি রাস্তাঘাটে। দশ কিলোমিটার রাস্তা হেঁটে আসছি, সেই কাশিমপুর থেকে নৌকা জায়গায় আসছি, চক বাজার, চক বাজার থেকে হেঁটে এখানে আসছি।
কোন জায়গাতে আসছেন? আচ্ছা, চকবাজার থেকে যে হেঁটে আসছেন, চকবাজারের রাস্তাটা একটু বর্ণনা দেন। আশেপাশে কোন ধরনের মানুষদেরকে দেখেছেন, সেগুলো কি জামাতের লোক না অন্য কোনো দলের লোক?
দেখেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী কোনো ভাড়াটিয়া লোক নিয়ে সমাবেশ করে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী যারা আসছে সবগুলাই কর্মী এবং সদস্য এবং সহযোগী, এবং তারা প্রত্যেকে নিজস্ব টাকা খরচ করে, পকেটে টাকা খরচ করে তারা সমাবেশে এসেছে এসেছে এবং সমাবেশকে সফল করার জন্য তারা সর্বাত্মক চেষ্টা করতেছে ইনশাআল্লাহ। আমরা আশা করতেছি বিশ থেকে পঁচিশ লক্ষ লোকের সমাগম হয়েছে ইনশাআল্লাহ। এখনো সমাবেশ শুরু হতে প্রায় এক দেড় ঘন্টা বাকি আছে। এখন এখন পর্যন্ত লোক আসতেছে।
এখনো তো ঢাকার মানুষ ঢোকে নাই।
আমরা যে দৃশ্যগুলো দেখেছি, রাস্তাঘাট দিয়ে এখনো হাজার হাজার মানুষ রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসতেছে গাড়ি ঘোড়া না পাওয়ার কারণে।
কোথা থেকে এসেছেন?
আমি সাভার থেকে এসেছি, সিঙ্গার উপজেলা থেকে চল্লিশটা গাড়ি ভর্তি মানুষ আসছে। আসার সময় আরো বিভিন্ন জেলা থেকে মানুষকে আসতে দেখছি, গাড়ি ভর্তি, অসংখ্য গাড়ি। আর এখানে এসে মোটামুটি ভিতরে সম্পূর্ণ ঘুরলাম, অনেক কষ্টে, লোকের জন্য হাঁটা খুব সমস্যা।
বাহিরে কি পরিমাণ লোক?
বাহিরে ভিতরে যা, বাহিরে মনে হচ্ছে তার থেকে বেশি।
আর রমনা
রমনা পার্কের অবস্থা ভয়াবহ, মানে মানুষ ওই সোহরাওয়ার্দী উদ্যানে যখন জায়গা পাচ্ছে না তখন বাইরে হয়েছে, সেখান থেকে রমনা পার্কে আবার এসে বসার চেষ্টা করছে। ভিতরে এখন ঢোকা যাচ্ছে না, বের হওয়া যাচ্ছে না, যার কারণে অনেক কষ্টে বের হয়। একটু ঠান্ডা, একটু ঠান্ডার মধ্যে বসার চেষ্টা করছি, কারণ ভিতরে একদম থাকা যাচ্ছে না। লোকে লোকে গাড়ি রাখছি আমরা আগার গায়ে, ওখান থেকে হেঁটে আসছি আমরা।
আপনাদের গাড়ি রাখছেন কোথায়? ওইখান থেকে হেঁটে আসছেন? চলতি পথে মানুষ কেমন কি দেখছেন?
চলতি মতো তো লক্ষ লক্ষ লোক হেঁটে আসতেছেন, লক্ষ লক্ষ লোক হেঁটে আসতেছেন। আগারগাঁও থেকে আমরা হেঁটে আসছি, অনেকে পান্থপথ থেকে হেঁটে আসছে, তারপরে ফার্মগেট থেকে হেঁটে আসছে, ওইদিকে মানিক মিয়া এভিনিউ থেকে হেঁটে আসছে।
আপনার ধারণা কত লক্ষ মানুষ হতে পারে?
মিনিমাম তো পনেরো লক্ষ লোক হবে আমার যা আইডিয়া, মিনিমাম আমি যতটুকু দেখছি আর কি, আমি যেই সাইডটা দেখছি না ওইদিকে দেখিনি, আমি এইদিকে যা দেখছি তাতে মিনিমাম পনেরো লক্ষ লোক মানে ওই দিক থেকে আসবে আশা করতেছি, এবং ওই রকম নজরে পড়ছে আমার।
মানে আপনি যে সাইডটা দেখছেন, আপনি তো যাত্রাবাড়ি এই সাইড, এই সাইডটা দেখেননি, এই সাইডেই।
রমনা পার্ক এবং সোহরাওয়ার্দী উদ্যান দুইটাই এখন সমাবেশের স্থল। ওই যে রাস্তায় লোক দাঁড়ায় আছে, দেখেন কত লোক রাস্তাতেই, ভিতরে কোথাও জায়গা পাচ্ছে না।
সালাম আলাইকুম, আপনি কোথা থেকে আসছেন?
যে আমি ফরিদপুর আলফাডাঙ্গা থেকে,
হেঁটে আস কোথা থেকে হেঁটে আসছেন আপনি?
বাবুবাজার ব্রিজ থেকে আর দুই কিলোমিটার পেছন থেকে আমরা হেঁটে আসছি আর কি, অর্থাৎ ফ্লাইওভারের নিচ থেকেই আমরা হেঁটে আসছি, সেখান থেকে ফ্লাইওভারটা নিচে ডাউন করছে, ওইখানে ডাউন করছে।
আচ্ছা, এটা কি কেউ আটকায় দিয়েছে না আপনারা হেঁটে আসতে বাধ্য হয়েছেন?
না না, হেঁটে আসতে বাধ্য, কারণ গাড়ি চলাচলের কোনো উপযুক্ত।
বাবুবাজার ব্রিজ থেকে হেঁটে আসার সময় আপনি কি কি দৃশ্য দেখেছেন?
হ্যাঁ, আমরা যদি ডানে তাকাই বামে তাকাই, শুধু বাবুবাজার ব্রিজের ডানে বামে হচ্ছে হচ্ছে আপনার নদী, আর টোটাল পেছনে তাকানোর কোনো সুযোগ আমাদের নেই। সামনের দিকে আসতে হয়েছে এবং মাঝে বেশ কিছু জ্যাম ছিল, এটা মানুষেরই জ্যাম, ওটাও তার কোনো গাড়ি ঘোড়া যা আছে সব স্টপ হয়ে গেছে এই অবস্থায়।
আপনি কোথা থেকে আসছেন?
আমি চট্টগ্রাম থেকে আসছি, হালিশহর।
আপনি তো সকালে চলে এসেছেন, এজন্য আপনি রাস্তাঘাটের অবস্থা কিছু বলতে পারবেন না। আচ্ছা, আর কেউ বলতে পারবেন?
এরপর অনেক ঝামেলা ছিল, আমরা এগারোটা ছাড়ছি ওখান থেকে, আটটা বাজে আসি পড়ছি এখানে। অনেক, হ্যাঁ ইনশাল্লাহ ভালোভাবে আসতে পারছি, কোনো সমস্যা হয় নাই।
তাও তো গাড়িতে আসতে পারছেন। আপনি কোথা থেকে এসেছেন?
আমি কুমিল্লা থেকে, কুমিল্লা লালমাই থেকে,
আচ্ছা, হেঁটে আসছেন কোন জায়গা থেকে?
আরামবাগ থেকে।
এই হেঁটে আসার সময় রাস্তাঘাটে কি পরিস্থিতি দেখেছেন মানুষের?
প্রচুর প্রচুর পরিমাণ মানুষ দেখছি, দুপাশে মানুষ আর মানুষে।
জামাতের মানুষ না অন্য কোনো মানুষ?
না না, জামাতের, জামাতের সকল মানুষ জামাতের,
টোটাল ঢাকা শহর কি এখন জামাতের দখলে এরকম মনে হচ্ছে নাকি?
এরকম মনে হচ্ছে, কোথাও ফাঁকা নাই, সব জামাতের দখলে।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি রাজশাহী থেকে।
রাজশাহী থেকে। আপনি তো ভিতরে ঢোকেননি?
না, ভিতরে ঢুকতে পারিনি, অনেক ভিড়ের কারণে বাইরে আছি।
এতেই সন্তুষ্ট?
এতেই সন্তুষ্ট।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকেই ঢুকতে পারেনি, বাইরে বসে আছে, কিন্তু অনেকে আবার চেষ্টা করতেছে ঢোকার জন্য। এখন আমরা ভিড়ের কারণে আমি নিতে পারছি না, আমি বাইরে যাব না, আমি এমনি নামবো, ভিড়ের কারণে। New Diganta TV.
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে মানুষের অনুভূতি, আমরা আরো কিছু মানুষের অনুভূতি নিব এবং আপনাদেরকে জানাবো। আর আমি হেঁটে হেঁটে আনকাট আপনাদেরকে ভিডিওটি দেখানোর চেষ্টা করবো যে আসলে এই সাইড দিয়ে মানুষ পল্টনের দিকে যাচ্ছে আর অপোজিট অপর সাইড দিয়ে মানুষ ভেতরের দিকে ঢোকার চেষ্টা করতেছে। আসলে তারা ভেতরে কতটুকু ঢুকতে পারবে সেটা আমরা জানি না, কারণ আমরাও তো ভেতরে ছিলাম, ভেতর থেকে বের হয়ে চলে এসেছি। সুতরাং তারা ভেতরে ঢুকতে পারবে বলে আমরা বিশ্বাস করি না। আর ঢুকতে পারলেও বেশিক্ষণ টিকতে পারবে না, কারণ এত পরিমাণ মানুষ ভেতরে। সুতরাং আমার পরামর্শ হচ্ছে ভিতরে না যাওয়াই ভালো। আমার আমরা যতটুকু দেখেছি ভিতরে না যাওয়াই ভালো, বাইরে থাকাই ভালো। আপনারা দেখতে পাচ্ছেন যে যে যেভাবে পারে যেখানে পারে সেখানে বসে গেছে। আর পাশে হচ্ছে রমনা পার্ক। আপনারা দেখতে পাচ্ছেন যে আরেকটি রমনা পার্কও সোহরাওয়ার্দী উদ্যানে পরিণত হয়েছে। আমি দেখি একটু রমনা পার্কে ঢোকার চেষ্টা করবো, যে কতটুকু পারি সেটা ঢোকার চেষ্টা করবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনি দেখতে পাচ্ছেন যে আমার ডান সাইড দিয়ে ভেতরে ঢোকার চেষ্টা করতেছে, আর বাম সাইডে মানুষগুলো পল্টনের দিকে ধাবিত হচ্ছে। ভিতরে থাকতে পারছে না, ভিতর থেকে বের হয়ে এখন হয়তো বা পল্টন বা একটা নিরাপদ স্থানে যাওয়ার চেষ্টা করতেছে, কিন্তু কোনো জায়গায় খালি পাচ্ছে না, সুতরাং হাঁটতেই আছে। জনস্রোত একটা সামনের দিকে একটা পেছনের দিকে, একটা একজন এক এক গ্রুপ বেরিয়ে যাচ্ছে, আরেক গ্রুপ ঢোকার চেষ্টা করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখন একটু রমনা পার্কে ঢুকবো এবং আমি একটু রমনা পার্কেও দেখানোর চেষ্টা করবো যে আসলে কি পরিমাণ। আমি বেশি একটু ঘুরবো না রমনা পার্কে, অল্প একটু ঘুরে চলে আসবো। আপনারা দেখেন মানুষের বহর দেখেন। আমি একটু এই ক্ষেত্রে এই পাশ থেকে একটু দেখানোর চেষ্টা করতেছি মানুষ কিভাবে যাচ্ছে। এটা মসজিদ, মসজিদে নামাজ পড়ার।